আসছে আগামী 8ই মে হাকিমপুর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু দলীয় প্রতীক নেই, আমরা ন্যায্য প্রার্থী, যোগ্য প্রার্থীকে আমরা বেছে নেব। আমরা তিনটা প্রার্থী এখানে দাঁড়িয়েছে, আমরা দেখব কার যোগ্যতা আছে, কার কাছে গিয়ে আমরা শান্তি পেয়েছি বা কার কাছে গিয়ে আমরা কোনোদিন ফেরত আসিনি, তাকেই আমরা বেছে নেব এবং তাকেই আমরা ভোট দেবো ইনশাল্লাহ। আমি জনগণের কথা বলতেছি, আমি সবার কথা বলতেছি।
আমি লক্ষ্য করেছি যে আগামী ৮ই মে যে জাতীয় উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আমাদের তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তো প্রতিদ্বন্দ্বীদের মধ্যে যদি আমরা দেখি যে সেখানে হারুনুর রশিদ হারুন ভাই বর্তমান উপজেলা চেয়ারম্যান, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন পাড়া মহল্লায় ঘোরাফেরা করেন এবং এলাকার যাবতীয় উন্নয়নের জন্য তিনি নিরলসভাবে চেষ্টা করছেন। আমি একজন সাধারণ ভোটার হিসেবে মনে করি যে তিনি নির্বাচিত হলে আমাদের হাকিমপুর উপজেলার বেশ উন্নয়ন হবে এবং আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সুখে শান্তিতে বসবাস করতে পারব।
আমি বোয়ালদার ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সদরুল ইসলাম। আগামী যে ৮ তারিখে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আমি টেলিফোন মার্কার পক্ষ হয়ে কাজ করতেছি। আমার নেতা হারুনুর রশিদ হারুন নির্বাচন করতেছেন টেলিফোন মার্কায়। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আগামী ৮ তারিখে টেলিফোন মার্কার বিপুল বিজয় হবে, এই আশা প্রত্যাশা রাখছি।
আমি মেয়র ছিলাম, এবার গত নির্বাচনে নমিনেশন ছিনতাই করে বিনা ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, জনগণ ভোট থেকে বঞ্চিত হয়েছে। এবারে ভোট থেকে যেন জনগণ বঞ্চিত না হয়, যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে আমার কর্মীদেরকে, নেতাদেরকে এবং জনগণকে হুমকি ধামকি দিচ্ছে, সেন্টারে যাওয়া যাবে না, নির্বাচনী ওয়ার্ক করা যাবে না, নির্বাচনী প্রচারণা করা যাবে না। এইরকম হলে পরে ভোটার শূন্য অবস্থাতে সেন্টারে ভোট হবে, এই পরিবেশ আমরা চাই না। আমরা জননেত্রী শেখ হাসিনা ভাবমূর্তি গোটা বিশ্বে তুলে ধরতে চাই স্বতঃস্ফূর্ত নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে। এই যত বাধা বিপত্তি আসুক, জনগণ এই বাধা বিপত্তি মানবে না। এবারের নির্বাচনে দল মত নির্বিশেষে সকলে অংশগ্রহণ করবে।
আমরা ব্যাপকভাবে হাকিমপুর উপজেলার প্রত্যেকটি গ্রামে আমরা ঘোরার চেষ্টা করেছি, প্রত্যেকটি পাড়ায় ঘোরার চেষ্টা করেছি। বেশ আনন্দমুখর পরিবেশে আমরা নির্বাচন করার চেষ্টা করছি। আমাদের যেভাবে আমি সাড়া পেয়েছি, আমি গত 5 বছরে যেভাবে উন্নয়নমূলক কাজ করেছি, মানুষজনের সঙ্গে মিশেছি, মানুষের দুঃখ দুর্দশা দেখেছি, আশা করছি আগামী 8 তারিখে বিপুল ভোটে আমাদের টেলিফোন প্রতীকে ভোট দিয়ে আমাকে হাকিমপুরের জনগণ আবারও নির্বাচিত করবে।
আবার নির্বাচিত করলে আপনি কী কী উন্নয়নমূলক কাজ করবেন?
আমাকে যদি আবারও নির্বাচিত আল্লাহ তাআলা যদি আমাকে করে পাবলিকের হিল্লায়, তাহলে অবশ্যই আমাদের যে অবশিষ্ট হিলের কাজগুলো আছে, আমাদের মাননীয় সংসদ সদস্য শিবলি সাদিকের সঙ্গে পরামর্শ করে তার হেল্প নিয়ে আমরা কিন্তু হাকিমপুরের বাকি যে রাস্তাগুলো আছে শতভাগ রাস্তাগুলো আমরা করব। অন্যান্য ড্রেন, কালভার্ট সহ শিক্ষা প্রতিষ্ঠান, অন্যান্য বিভিন্ন হাটবাজারের বিভিন্ন সমস্যা, এগুলো আমি দূর করার চেষ্টা করব। পাশাপাশি কৃষক ভাইদের জন্য বিভিন্ন আবাদ বিভিন্ন প্রণোদনা সরকারের বিভিন্নভাবে কিভাবে আবাদকে আরও সুন্দরভাবে করা যায়, বিভিন্ন নতুন নতুন কৌশল কিভাবে অবলম্বন করা যায় কৃষক ভাইদের জন্য, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব।